নমস্কার দর্শক, যাদের পেয়ারা গাছ কোনোভাবে বাড়ে না, ঝোপালো হচ্ছে না, তারা কয়েকটি টিপস অ্যাপ্লাই করুন। দেখবেন আপনাদের প্রতিটা পেয়ারা গাছ সঠিক সময় বাড়বে, সঠিকভাবে ঝোপালো হবে। যদি কোনো গাছের গ্রোথ স্টপ হয়ে যায়, যদি ভাবেন যে গাছটি আগের মতো আর বাড়ছে না, তবে প্রথমে লক্ষ্য রাখবেন তার শিকড়ে, মানে আমরা যে গাছটি বসিয়েছি সে শিকড়টি সঠিকভাবে মেলতে পারছে কি না, টবের সাইজ কত, কি মাটিতে ব্যবহার করেছি এবং টবের ড্রেনেজ সিস্টেম সঠিকভাবে হয়েছে কি না। যেমন আমার ছোট একটি গাছ, দেখতেই পাচ্ছেন গাছটি 1 ফিট। তো এই গাছটি আমি 1.5 মাস আগে নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি, একটি ভালো প্রজাতির থাই ভ্যারাইটির একটি পেয়ারা চারা। এই গাছটি কিন্তু আমি বসিয়েছি একটি 6 ইঞ্চি পটে। 1 ফিটের মধ্যে যদি আপনারা চারা কালেকশন করেন সেক্ষেত্রে 6 ইঞ্চি পটে বসাবেন, কারণ গাছটির রুট বল থাকে 3 ইঞ্চি। তাহলে 3 ইঞ্চি রুট বল থেকে গাছটি যদি 6 ইঞ্চিতে বসে, একটু ফাঁকা জায়গায় পেয়ে যাবে, সেখানে কিন্তু সঠিকভাবে সার্ভাইভ করবে। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে, যখন আমরা গাছটি বসাবো তখন কিন্তু মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার থাকতে হবে, বিশেষ করে ফসফরাসযুক্ত খাবার, জিঙ্ক জাতীয় খাবার এসব থাকতে হবে। তবে ধরুন এই যে গাছটি, তার শিকড়টি যখনই মেলতে শুরু করবে, ফসফরাস যখন সে সঠিকভাবে পেয়ে যাবে, শিকড় কিন্তু সুস্থভাবে মেলবে। তাহলে সুস্থ শিকড় যখনই হবে তখন সে বেশি পরিমাণে খাদ্য গ্রহণ করবে আর বেশি পরিমাণে শাখা প্রশাখা ছাড়তে শুরু করবে। এবার যদি আমরা দেখা গেল এমন একটি খাবার প্রস্তুত করলাম সেখানে ফসফরাস নেই, অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে দিয়েছি বা খাবার শূন্য টবে বসিয়ে দিয়েছি, সেক্ষেত্রে প্রথম থেকে কিন্তু গাছের গ্রোথ স্টপ হয়ে যাবে। 3 নম্বরে হচ্ছে, আমরা যে টবটি নির্বাচন করব, 6 ইঞ্চি করেছি ঠিক আছে, কিন্তু তার যে ড্রেনেজ হোলগুলো সেটি কিন্তু ভালো হতে হবে। অন্তত পক্ষে দুটো এক্সট্রা ড্রেনেজ হোল করে নেবেন। এক্সট্রা যদি ড্রেনেজ হোল করে নেই, এতে সুবিধা হবে কি, ধরুন এখানে আমি জল ব্যবহার করলাম, এখন যদি জল ব্যবহার করি, সেই জল যদি 2 ঘন্টা 3 ঘন্টা টবের মাটিতে দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রে শিকড় পচে যাবে, গাছের গ্রোথ স্টপ হয়ে যাবে। এমন একটি ড্রেনেজ হোল হতে হবে যেন সঙ্গে সঙ্গে জলটি টবের ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়, মানে এক্সেস জল টবে জমে না থাকতে পারে, শিকড়ের সংক্রমণ হবে না, গাছের বৃদ্ধি স্টপও হবে না। আর 4 নম্বর হচ্ছে, পেয়ারা গাছের জন্য মাটি প্রস্তুত করতে হবে ঝুরঝুরে মাটি। এমনভাবে আমরা মাটি প্রস্তুত করব যে মাটিতে জল দাঁড়াবে না। এই জল দিয়ে রাখলাম একদম পেস পেস কাদা হয়ে রয়েছে, তেমন করলে হবে না। তাই আপনারা যখন মাটি প্রস্তুত করবেন সেখানে 60% নিয়ে নেবেন বেলে দোআঁশ মাটি, বালির ভাগ বেশি থাকবে। যদি আপনাদের মাটি একটু আঠালো থাকে এক্সেস বালি কিন্তু মিশিয়ে নেবেন, নদীর বালি। যাই হোক, 60% বেলে দোআঁশ মাটি, 40%-এর মধ্যে 30% ব্যবহার করবেন কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার, এই ধরনের উপাদান ব্যবহার করবেন। অল্প একটু হাড় গুঁড়ো সঙ্গে দিয়ে দেবেন ফসফরাসের সোর্স হিসাবে। যাদের কাছে হাড় গুঁড়ো নেই আপনারা সিঙ্গেল সুপার ফসফেট অল্প একটু দিয়ে দেবেন। 6 ইঞ্চি টবের মধ্যে ধরুন 5 থেকে 7 গ্রাম দিয়ে, আর 2 থেকে 2.5 মুঠি ধানের তুষ বা কোকোপিট যদি থাকে কোকোপিট, নয়তো কাঠের গুঁড়ো, মানে হালকা কিছু উপাদান সঙ্গে দিয়ে দেবেন। মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে 15 দিন থেকে 1 মাস কোথাও ঢেকে রাখুন। ঢেকে রেখে দিলে কি হবে, ওই খাবার এবং মাটি একে অপরের সঙ্গে মিশে যাবে ভালো করে। রোদ্রে ভালো করে শুকিয়ে ঝুরঝুরে করে গাছটি এনে বসান, দেখবেন গাছ কখনো মরবে না, গাছ কখনো গ্রোথকে স্টপ করে দেবে না। 5 নম্বর হচ্ছে পেয়ারা গাছ বসানোর কিছুদিন পর, অন্তত পক্ষে 1 মাস পর আপনি লক্ষ্য রাখবেন যে তার পাতাগুলো পুড়তে আরম্ভ করেছে কিনা। যদি পাতাগুলো পুড়তে আরম্ভ করে তখন বুঝতে হবে যে টবের ড্রেনেজ সিস্টেম ভালো হয়নি, মাটি পারফেক্ট হয়নি, শিকড়ের সমস্যার সৃষ্টি হচ্ছে, তাই গাছের এই সমস্ত সমস্যাগুলো দেখা যাচ্ছে। তবে সঙ্গে সঙ্গে এই টব থেকে গাছটি তুলে ভালো ড্রেনেজযুক্ত টবে গাছটিকে ট্রান্সফার করুন। আর গাছ বসানোর পরপরই কিন্তু টবের মাটিতে এক্সেস রাসায়নিকযুক্ত খাবার দিয়ে দেবেন না। আমার এই গাছটি, এটা আমি 1.5 মাস আগে কিনেছি বলেছি আমি, তো এরই মধ্যে কিন্তু গাছে দেখুন এই যে ফুল চলে এসেছে, ফুল দেখা যাচ্ছে। 1.5 মাস আগে যখন কিনে এনেছি তখন কিন্তু গাছে ফুল ছিল, আমি সেই ফুল কাটিং করে দিয়েছি, সেই ভিডিও চ্যানেল রয়েছে। তারপর কিন্তু আবার ফুল আসছে, আমার বেশ কয়েকটি গাছে কিন্তু ফুল আসছে। তো এর মানে কি? এর মানে হচ্ছে গাছ তার প্রয়োজনীয় মাটি এবং টব এবং যত্ন কিন্তু পাচ্ছে, তাই কিন্তু নতুন করে সে ফুল নিয়ে আসতে পেরেছে, যদি না হতো আসতে পারতো না। এবার ওই যে বলেছি, যদি পাতা পড়তে শুরু করে আপনাকে গাছটি তুলে ভালোভাবে মাটি প্রস্তুত করে সেখানে দিতে হবে। আর যেহেতু আমরা মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার দিই, তারপর গাছ বসাই, গাছ বসানোর 1 মাস অন্তত কোনো ধরনের খাবার গাছে দেবেন না। খাবার দিলে গাছ তো সেই খাবার গ্রহণ করবে না। যে খাবার মাটিতে রয়েছে তারপর আবার এক্সেস খাবার সঙ্গে দিলাম, খাদ্যের কিন্তু একটা বিষক্রিয়া রয়েছে, খাদ্যের একটা ঝাঁঝালো ভাব রয়েছে, তাতেই কিন্তু গাছ অসুস্থ হয়ে পড়বে, গাছের গ্রোথ কিন্তু কমে যাবে। আমার গাছে ফুল চলে এসেছে, এই সুখে যদি আমি এ সমস্ত ফুলগুলো রেখে দিই, এখান থেকে কিন্তু ফল পরিণত হয়ে যাবে। দুটো ফুল এসেছে, একটি ফুল হলেও ফলে পরিণত হবে। যদি কোনোভাবে আমি এই ফল রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ স্টপ হয়ে যাবে। তার কারণ গাছ যেটুকু খাদ্য শোষণ করবে, যেটুকু এনার্জি সে সংগ্রহ করবে, সম্পূর্ণ নিয়োগ করবে এই ফুলকে ধরে রাখার জন্য, ফলকে ধরে রাখার জন্য। আর তাতেই কিন্তু গাছের গ্রোথ স্টপ হয়ে যাবে, কারণ তার যে বাড়ার প্রবণতা সেটি কিন্তু কমে যাবে। ফুলকে ধরে রাখার জন্য যদি সে সম্পূর্ণ এনার্জিকে নষ্ট করে, গাছের গ্রোথ তো স্বাভাবিকভাবে স্টপ হবে। তাই এখন আমাদের করণীয় হচ্ছে, আপনি একটি কাঁচি নেবেন, এই ফুলগুলো কেটে দেবেন, কেটে ছত্রাকনাশক গাছে স্প্রে করে দেবেন। এখন আসা ছোট গাছের ক্ষেত্রে সবগুলো পেয়ারা গাছের ফুল এখনই কাটতে হবে। ফুটার আগে কেটে ছত্রাকনাশক লাগিয়ে দিন। ফেব্রুয়ারি মাস থেকে এই সমস্ত গাছ দ্রুত বেগে বাড়তে শুরু করেছে। বছর ঘুরতে না ঘুরতে কিন্তু একটা মোটামুটি গাছে পরিণত হবে। তখন আপনি একটি নয়, এমন একটি গাছ থেকে 100+ পেয়ারা কিন্তু পেতে পারবেন। পেয়ারা গাছের গ্রোথকে স্টপ করে দেওয়ার জন্য যে দায়ী, এর মধ্যে একটি হচ্ছে ছত্রাকের ভয়াবহ আক্রমণ, বিশেষ করে অ্যানথ্রাকনোজের আক্রমণ। অ্যানথ্রাকনোজ এমনই একটি রোগ, তার এই পাতাগুলো, পেয়ারা গাছের ডগাগুলো মরতে শুরু করবে, মানে পুড়ে পুড়ে যাবে, পাতাও পুড়ে যাবে, কচি ডগাও পুড়ে যাবে, গাছের গ্রোথ কোনোভাবেই কিন্তু আর নজরে আসবে না। এই ধরনের সমস্যা থেকে গাছকে সুরক্ষিত রাখার জন্য আমাদের নিয়মিত গাছে ছত্রাকনাশক স্প্রে করে যেতে হবে। অ্যানথ্রাকনোজ রোগের বিরুদ্ধে লড়াই করতে পারে যে ছত্রাকনাশক, তার নাম হচ্ছে টাটা ব্লাইটক্স বা এমিস্টার টপও ব্যবহার করতে পারেন। এমন একটি ছোট গাছে যদি আপনি এমিস্টার টপ ব্যবহার করেন, 1 লিটার জল নেবেন, 1 ml Amistar top নিয়ে 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার গাছে স্প্রে করে দিন, দেখবেন ওই ধরনের সমস্যা কিন্তু আসবে না, গাছের গ্রোথ কন্টিনিউ চলতেই থাকবে। সর্বশেষ হচ্ছে, গাছ বসিয়ে কিন্তু আমরা যেমন এক্সেস খাবার দেব না, ঠিক তেমনই এক্সেস জলও ব্যবহার করে দেব না। টবের মাটি কিছুটা ড্রাই মশার রাখবো, মানে হালকা মশার ভাব থাকবে, এতে শিকড়ে সার্ভাইভ ভালো হয়। কচি যে শিকড়গুলো বেরোয়, নতুন শিকড়গুলো বেরোয়, একটু বেশি জল হলেই কিন্তু তারা পচে যাবে। তাই গাছ বসিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এক্সেস জল ব্যবহার করা শুরু করবেন না। তারপর 2 থেকে 2.5 মাস, মানে ফেব্রুয়ারি মাসের আগে এখানে জৈব মিশ্র খাবার দিয়ে দিন। গোবর সার, পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট, হাড় গরু, শিং চাছা, সর্ষের খোল, এই ধরনের মিশ্র উপাদান মিশ্রিতভাবে এমন একটি টবে এক মুঠি করে দিয়ে যান প্রতি মাসে একবার করে। দেখবেন পেয়ারা গাছ কিন্তু আর বসে থাকবে না, গাছ হবে ঝোপালো, প্রতিটা গাছ আপনার আকর্ষণীয় আকার নিয়ে বাড়বে। আমাদের কখনো কমেন্ট করতে হবে না গাছ বাড়ছে না, আমাদের গাছ বাড়বে এবং অধিক পরিমাণে ফুল এবং ফলন নিয়ে আসবে। তো ধন্যবাদ দর্শক, পেয়ারা চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেল রয়েছে, দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।